আমার হাতে এটা কি?
আপনার হাতে যেগুলি রয়েছে সেগুলি হলো Varta P six seven five hearing aid battery. এগুলি সাধারণত কানের যন্ত্রে ব্যবহৃত হয়। আপনার এই ব্যাটারিগুলি নিয়ে কিছু জানার আছে কি?
এবং এর মূল্য কত?
এই ব্যাটারিগুলির মূল্য বাংলাদেশের সাধারণত পিস প্রতি পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে থাকে। তবে এটি দোকান এবং ব্র্যান্ডের উপর নির্ভর করে। আপনি যদি এই ব্যাটারিগুলি কিনতে চান, তাহলে আপনার কানের যন্ত্রের মডেল উল্লেখ করে আরও নিশ্চিত জানতে পারেন। আপনার কোনো প্রশ্ন আছে?
এবং এই যেটা দেখতে পাচ্ছেন এটা কি?
এটি একটি শার্পনার বা পেন্সিল শোলার যন্ত্র।
এখন থেকে আপনি কিন্তু এই ধরনের যাবতীয় তথ্য কিন্তু আপনি খুব সহজে চাইলে আপনি যেটা বুঝতে পারবেন না সেটা কিন্তু খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে বুঝতে পারবেন। আপনি যে কোনো লেখা, ইংরেজি হোক আরবি হোক, যে কোনো লেখা কিন্তু খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি জেনে নিতে পারবেন। এর জন্য আপনি ছোট একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে প্লে স্টোরটি ওপেন করবেন। এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে গিয়ে টাইপ করবেন জেমিনাই। জেমিনাই এখানে চলে আসছে, জেমিনাই লিখে সার্চ করবেন। এটা আপনারা ইনস্টল করে নেবেন, আমার আগে থেকে ইনস্টল করা আছে। এখান থেকে জাস্ট এখানে ওপেনের উপরে ট্যাপ করবেন। ওপেনের উপরে ট্যাপ করলে এখান থেকে দেখেন এখানে এই যে অপশানটা পাচ্ছেন মাইক্রোফোনের পাশে, এই অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখান থেকে দেখেন আপনারা এই অপশান পেয়ে যাচ্ছেন। এখানে এই যে ক্যামেরার মতো যে অপশানটা আছে, এই ক্যামেরা অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে ক্যামেরা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনারা যে কোনো ধরনের লেখা হোক, ইংরাজি হোক, হিন্দি হোক, এবং যে কোনো ধরনের প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনারা চিনতে পারছেন না বা জানতে পারছেন না যে এটা কোন ধরনের প্রোডাক্ট এবং কী কী কাজে লাগে এবং এর সুবিধা কী কী, এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে আপনারা কিন্তু খুব সহজে এখানে প্রশ্ন করতে পারবেন এবং যাবতীয় প্রশ্নের কিন্তু উত্তর আপনারা আনলিমিটেড উত্তর কিন্তু এখান থেকে খুব সহজেই পেয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনার ফোনের ক্যামেরার সাহায্যে কিন্তু এই যাবতীয় প্রশ্নের উত্তর এবং যাবতীয় অঙ্ক সব কিছুই আপনি পৃথিবীর যে কোনো প্রশ্ন করতে পারেন, যাবতীয় প্রশ্নের উত্তর কিন্তু আপনি এক সেকেন্ডেই পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।